মুই আগিলা দিনের আগিলা থিতাল কাথা, আগিলা থিতাল থিতাল জিনিস মুই তোমার লগত তুলতে ধরছু। আমার গরু বাছুরের যে ঘান্টি পিন্ধাই, তো ওই ঘান্টি খান মুই তোমার নজর থুয়া তানে দেখাছু। এই ঘান্টিটা
এটা বা মানে বেশি হিলাহিলি করলে দেখা চোকাচুকি করে বলি।
এবারে পাগলা ঘন্টি লাগা তোমার বাজাজন বারে।
হ্যাঁ, এটা এটা মানে আর কি গোটা বোঝা যাচ্ছে যে গরু গড়াটা ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যদি মানে
আচ্ছা, গাই কেনা তো তোমার এইটা ভালোই গাই কেনা যাত্রা।
না ওইখানে যাত্রা ভালো, এনে গোটা ছোট দেখা যায় না, দুধ ভালোই আছে।
হ্যাঁ, ভালো হচ্ছে, দুই তিন কেজি হচ্ছে বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ, তিন কেজি আরামসে।
আচ্ছা, কয় বিয়ান তো এইটা?
এটা চার বিয়ান পড়েছে।
চার বিয়ানত পড়ছে পারে।
হ্যাঁ
বাছুলা বড় বড় হয়েছে বোধ হয়।
হ্যাঁ, বড় বড় হয়েছে, পাখনা হয়েছে।
আচ্ছা, দেখা যাক বাছুলা এইবার কোনেক।
ভিডিও এই জিনিসটা মানে অনুখা দেখা দেখা মানে তো এইটা জিনিস তো
হ্যাঁ, বাছুলা তো তোমার বারে বড় হয়েছে বারে, বাকনা হয়েছে।
হ্যাঁ, পাখনা হয়েছে, পাখনা। হ্যাঁ, পাখনা হয়েছে।
এ বাছুলাকে তোমার ঘান্টি পিন্ধাইছন।
হ্যাঁ, বাছুলাকো ঘান্টি পিন্ধালছে।
আচ্ছা
এলা ওই হারায় যাচ্ছে না, এতিয়া আমার গরু বাছুর ছেড়া জঙ্গলত চলে যাচ্ছে, শালা ওই মাউডার দাহাতে আছে।
আচ্ছা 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 আচ্ছা। ও, তোমার তোমার এখান জায়গার নাম কি কহতে? বারো ঘড়িয়া।
এইখানে কোয়া যায় বা বারো ঘড়িয়া পাথর কাটার লগালগি।
ও, পাথরঘাটা। আর এই তোমার এই কিবা সিটি সেন্টার উত্তর পাকায় না এখান?
হ্যাঁ, সিটি সেন্টারটার উত্তর।
আচ্ছা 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 আচ্ছা। এই তোমার বন্ধুর ঘর দেখা পাচ্ছ এই ঘান্টি পিন্ধা। ওই যে লোক কথা তুমি ঘান ঘান্টি পিন্ধাম, এই দেখাই পালো না এই ঘান্টি পিন্ধা। তো দেখা যাক। তো যাই থাক বন্ধুর ঘর, এই ঘান্টি পিন্ধা তোমার নজর থোয়া পিন্ধা রাখিনু। তোমার ফের না পিন্ধান ঘান্টি। এই গরু বাছুলাই ঘান্টি পিন্ধালে আর ছোয়া লাগে ঘুগরা পিন্ধাচ্ছি। তো এইলা জিনিস হারাই যাবা হয়েছে, সেইলা পুরনা থিতাল থিতাল কথা তোমার লগত তোরা মুই এলা বিদায় লেছু। দণ্ডবত, ভালো থাকেন, ভালো রহন। আর আমার গরু বাছুলে যাহাতে দুধ বাড়ুক, এইকিনা কথা মুই টকানু। দণ্ডবত।